নমস্কার, ওরাও কথা বলেন আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে অ্যানিমেলটিকে নিয়ে কথা বলবো, মূলত এটি একটি সাপ। সাপ শুনলে সবারই একটা কম বেশি ভয় তৈরি হয়, তাই তো? তো এই সাপটাকে নিয়ে কিন্তু ভয় পাওয়ার সেরকম কিছু নেই। এটা গ্রিন ভাইন স্নেক ইংরাজিতে বলা হয়, বা বাংলায় বলা হয় লাউডগা সাপ, যেটি মৃদু বিষ, সম্পূর্ণ নির্বিষ বলবো না, মৃদু বিষ, যেটা আমাদের মানব শরীরে কোনো রকম ক্ষতি তৈরি ক্ষতি করে না বা প্রভাব ফেলে না। এটি বৃক্ষবাসী সাপ, মানে যারা গাছে বাসস্থান বা খাওয়ার ওপর জন্য গাছের ওপর নির্ভরশীল বা বৃক্ষর ওপর নির্ভরশীল, সেই রকম সাপকেই মেনলি বৃক্ষবাসী সাপ বলা হয়। বৃক্ষবাসী আমাদের বেঙ্গলে আরও কিছু প্রজাতির সাপ আছে, যেটা আপনাদের আগে বলেছি, যেরকম বেত আচড়া, ঠিক আছে, দেখিয়েছি যেরকম, তো সেই রকমই বৃক্ষবাসী আরেকটি সাপ হচ্ছে এই গ্রিন ভাইন স্নেক বা লাউডগা সাপ। এই সাপটাকে নিয়ে অনেক রকম মতবাদই আছে, যেটা হচ্ছে এই সাপের কামড়ে যেরকম মানুষ নাকি বাঁচে না, প্রচণ্ড বিষ। দ্বিতীয়ত এই সাপ নাকি মানুষের চোখে কামড়ায়, এগুলো সম্পূর্ণ কিন্তু মিথ। দেখুন, প্রথমত এই সাপটা গাছেই বেশি ঘুরে বেড়ায় বা গাছের মধ্যেই থাকে, এবং গায়ের কালার সবুজ হওয়ার জন্য আত্মরক্ষাটাও কিন্তু খুব সুবিধা হয়, যেহেতু গাছের পাতা সবুজ। এই পাখির মেন খাবার হচ্ছে পাখি, ছোট ছোট পাখি, টুনটুনি বা পাখির বাচ্চা, পাখির ডিম, এগুলো কিন্তু এদের প্রধান খাবার। মানুষের থেকে সবসময় এরা দূরত্ব মেনটেন করতে থাকে বা সবসময় দূরত্ব ওরা বজায় রাখে। যদি কোনো কারণে হুট করে এই যে চোখে কামড়ের যে ব্যাপারটা, যেটা নিয়ে মিথ বলা হলো, তো এই যে জিনিসটা, এটা কীরকম হয় আমাদের চোখে, যেহেতু ওরা গাছে থাকে, এদের যে স্টেজটা ওরা ঘোরাফেরা করে সেটা সবসময় আমাদের ওপরেই ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়। তো আমাদের এই চোখের পাতা নড়ার জন্য, চোখে পার্টিকুলারলি চোখ বেশ করে কামড়ায় না, চোখের পাতা নাড়ার জন্য চোখের পাতাতে যে কালো ইয়েগুলো থাকে, এইটাকে দেখে, চুলগুলো থাকে যে কালো রোয়া, এগুলো, এইটাকে দেখে অনেক সময় সে তার খাবার মনে করে কামড়াতে আসে, বাট ধরে না, বা আজ পর্যন্ত কিন্তু সেরকম রেকর্ড নেই যে চোখে কামড়েছে। এবং আরেকটা এই সাপের খুব বিশেষত্ব, সেটা হচ্ছে ভয় পেলে বা মানুষকে ভয় পাওয়াতে কিন্তু ওরা হাঁ করে মনে হয় যেন এখনই কামড়াবে, এরকম একটা উগ্র মূর্তি ধারণ করে নিজেদেরকে প্রোটেকশান করানোর জন্য সব সময়। কিন্তু অনেকে অনেক রকমভাবে ভাবে, যেরকম যারা অ্যানিমেল ভালোবাসে বা দেখলে অনেকটা মনে হবে যেন ঠিক হাসছে হাঁ করে, তো আলটিমেটলি সেটা কিন্তু এই সাপটার কাছে আত্মরক্ষার একটা মাধ্যম বা উপায় বলতে পারেন, এটা ছাড়া আর কিছুই না। তো এই সাপটাকে কিন্তু দিন দিন সংখ্যা কমতে শুরু করেছে, তার বড় কারণ হচ্ছে কিন্তু যেহেতু গাছ কমে যাচ্ছে তাই, এবং এদের খাবার জোনটা আস্তে আস্তে কমে যাচ্ছে, যেহেতু মানুষের ঘর বাড়ি হচ্ছে ঠিক এই কারণে। কিন্তু এই সাপেরও আমাদের পরিবেশে ভূমিকা আছে, কারণ এই সাপ যে পতঙ্গ পোকাগুলো খেয়ে থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে বড় মাকড়সা বা এই টাইপের যেগুলো হচ্ছে আমাদের চাষের ক্ষেত্রে ক্ষতি করে, সেই পোকাগুলো কিন্তু বা আপনার গঙ্গা ফড়িং এইগুলো খেয়ে কিন্তু আমাদের চাষিদের একটা খুব বড় হেল্প করে। তো যত এদের সংখ্যা কমবে তত এইসব অ্যানিমেল, মানে যেটা ধরুন মাকড়সা, পঙ্গপাল বা গঙ্গা ফড়িং, এগুলো কিন্তু আমাদের চাষে যেটা প্রভাব ফেলে, খারাপ প্রভাব, সেই সব অ্যানিম্যালের সংখ্যা যত বাড়বে তত কিন্তু প্রবলেম। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যাতে এই সাপটা না শেষ হয়ে যায়, সেই ব্যাপারে কিন্তু আপনারা সবাই একটু ওয়াকিবহাল থাকবেন। মানে আমাদের বাড়ির আশেপাশেই ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা দেখতে পাওয়া যায় সবসময়, তো এটা নিয়ে ভয়ের কিন্তু কোনো কারণ নেই। আর সাপ মানেই যে আতঙ্ক সেটা কখনোই আপনারা ধরবেন না। যে কোনো সাপই যদি মানুষের বাড়িতে আসে, এখন আপনাদের ধন্যবাদ জানাবো, শুধু বর্ধমানবাসী না, টোটাল ওয়েস্ট বেঙ্গল জুড়েই কিন্তু এখন কম বেশি সবাই সাপকে আর কেউ মারেন না। খুব কম দেখা যায় যে সাপকে মেরে ফেলেছেন ভয়ে, ব্যাপকভাবে অ্যাওয়ারনেস হওয়ার জন্য। সেই কারণে বন দপ্তরকে অবশ্যই ধন্যবাদ জানাবো, তারা যথেষ্ট হেল্প করে। এবং এটা ছাড়াও সাপ যদি কোনো কারণে ঢুকে যায় বাড়িতে, আপনারা বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন, নাহলে লোকাল এনজিও, আর নাহলে আমাদের বেঙ্গলে সাপ বাঁচাও মানুষ বাঁচাও রাজ্য সমন্বয় কমিটি আছে। কম বেশি যারা স্নেক রেস্কিউ করে হয় বন দপ্তর, না হলে এইসব এনজিওগুলোর মেম্বার, তো তাদেরকে যোগাযোগ করবেন, তারা এসে বাড়ির থেকে বার করে।